পদ্ধতিতে একটি অংক শিখব। অঙ্কটা হচ্ছে ঘড়িতে দুইটা তিরিশ বাজে, ঘন্টা ও মিনিটের কাটার মধ্যবর্তী কোণ কত ডিগ্রি হবে? সহজ একটা সূত্র ইউজ করতে হবে। সূত্র হচ্ছে এগারো গুণ মিনিট বিয়োগ হচ্ছে ষাট গুণ ঘন্টা ভাগ হচ্ছে দুই। আর এটা হচ্ছে মডুলার বা পরম মান হবে। পরম মান বা মডুলার থাকলে মান যা আসবে সেটা আমাকে অবশ্যই পজিটিভ বা প্লাস নিতে হবে। তাহলে দুইটা তিরিশ বাজে, এখানে মিনিট আছে কত তিরিশ, আমরা এগারো গুণ তিরিশ দিলাম, বিয়োগ ষাট গুণ ঘন্টা, তার মানে ঘন্টা আছে কত দুই, ষাট গুণ দুই ভাগ হচ্ছে দুই। তাহলে তিরিশ গুণ এগারো, তিন এগারো তেত্রিশ আর শূন্য তিনশো তিরিশ, বিয়োগ ষাট গুণ দুই একশো বিশ ভাগ দুই। তাহলে তিনশো তিরিশ থেকে একশো বিশ বিয়োগ করলে আমার থাকে হচ্ছে দুইশো দশ, ভাগ হচ্ছে দুই সমান আমরা পাইলাম কত দুইশো দশে দুই দিয়ে ভাগ করলে একশো পাঁচ ডিগ্রি। সুতরাং যখন ঘড়িতে দুইটা তিরিশ বাজবে তখন ঘন্টা ও মিনিটের কাটার মধ্যবর্তী কোণ হবে একশো পাঁচ ডিগ্রি। ধন্যবাদ।